নমস্কার, ami smriti, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখন বিকেল, দুপুরের দিকে বারান্দায় খুব সুন্দর রোদ আসে, সেই কারণে আচারের বয়ামটা একটু রোদে দিয়েছিলাম। অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। মাঝে মধ্যে আচারের বয়াম একটু যদি রোদে দেওয়া হয় তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। তাছাড়া কি বলতো, আমি আচারের খুব একটা ভক্ত নই। ওই মাঝে মধ্যে মুড়ি বা চাল ভাজা, চিড়ে ভাজা মাখার সময় এই তেল আচারের যে মশলাটা এবং তেল সেটা ব্যবহার করি, সেই জন্যই এই বানানো। এদিকের বারান্দায় জামাকাপড় মেলা রয়েছে, সেগুলোও এখন তুলে নেব, কারণ সন্ধে প্রায় ছুঁই ছুঁই। তো আজকে জামাকাপড় আর ছাদে মেলেনি, কারণ আজকে বেশ কড়া রোদ উঠেছিল, আর সেই কারণে বারান্দাতেই জামাকাপড় একদম শুকিয়ে গেছে। আর তাছাড়া আমার এই বারান্দাতে খুব সুন্দর রোদ আসে, রোদ যদি ভালো ওঠে তাহলে জামাকাপড় একদিনেই শুকিয়ে যায়। আর এই সময় না জামাকাপড় একদিনে শুকোতে চায় না, রোদের তেজটা একটু কম থাকে, সেই কারণে জামাকাপড় শুকোতে দুদিন তো লেগেই যায়। আর তাছাড়া এই সময় আমরা ভারী জামাকাপড়ও পরি, তো সেই সব শুকাতে দুদিন লাগে। কিন্তু আজকে দেখলাম জামাকাপড় একদিনেই শুকিয়ে একদম কড়কড়ে হয়ে গেছে, মানে বেশ কড়া রোদ উঠেছিল আজকে। যদিও আজকে খুব একটা ভারী পোশাক কাচা হয়নি, ওই দু একটা কাচা হয়েছিল, বাকি সব রেগুলার হালকা পাতলা জামাকাপড়ই কেচেছিলাম। ওদিকে সূর্য অস্ত যাওয়ায় চারিদিক তার ছটায় আলোকিত। পরন্ত বিকেল, গোধূলি বেলা, সন্ধে প্রায় ছুঁই ছুঁই অবস্থা। এই যে শুকনো জামা কাপড়গুলো, এগুলো যদি এই মুহূর্তে ভাঁজ না করি তাহলে জমতে শুরু করবে। পরে করব বলে রেখে দিলেই সেই কাজটাই জমতে শুরু করে। সেই কারণে জামা কাপড় যখন তুলে আনি ঠিক সেই মুহূর্তেই আমি ভাঁজ করে রেখে দিই, তাহলে আর কাজটা জমে থাকে না। এই যে কথাগুলো বলছি, বেশিরভাগ সময় আমি চেষ্টা করি কাজগুলো সেরে নেওয়ার, তবে প্রত্যেক দিন কিন্তু মানুষের সমান যায় না। কোনো কোনো দিন এরকম হতেই পারে যে এই ভাঁজ করার বা এই কাজটা করার সময় এখন হচ্ছে না, অন্য কোনো কাজে আমি ব্যস্ত আছি, সেক্ষেত্রে তো তোমার কাজটা থাকবেই, তোমাকে পরে করতেই হবে। তো আমি রোজকার কথা বলছি, মানে যেটা প্রতিনিয়ত আমরা করি, ডেলি রুটিনে যেটা করি, চেষ্টা করি রোজকার কাজ, সময়ের কাজ সময়ের মধ্যে করে নিতে। আমার যেটা মনে হয়, প্রতিটি কাজের মধ্যে লুকিয়ে রয়েছে শিল্প। রান্না তো এক ধরনের শিল্প বা আর্ট, এটা তো এখন সবাই স্বীকার করে। তবে এই যে কাপড় ভাঁজ করা বা বাসন মাজা কিংবা ঘর মোছা, এর মধ্যে কি শিল্প লুকিয়ে থাকতে পারে? কোনো মানুষের মধ্যে শিল্পী সত্তা যতটা থাকবে তার কাজ ততটা সুন্দর এবং গুছানো হবে। ফেলে রাখলেই পড়ে থাকতো, খুব বেশি 10 মিনিট লাগলো আমার জামা কাপড়গুলো ভাঁজ করতে। এখন সন্ধে পড়ে গেছে, ঠাকুরের সামনে সন্ধে দীপ ধূপ জ্বালিয়ে একটু প্রার্থনা, তারপর আবার নিজের কাজে ফিরে যাওয়া।
সন্ধে প্রদীপ দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো সেগুলো আর মেজে রাখা হয়নি। ওই যে একটু আগে বললাম, সময়ের কাজ সময়ের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো দিন তো এরকম হতেই পারে যে সেই কাজটা সেই সময়ের মধ্যে করা সম্ভব হয়ে ওঠে না। অন্য কোনো কাজের চাপ সেই সময় ভিড় করেছিল, তাই এই কাজটাকে জমিয়ে রেখেছি। এই কনকনে ঠান্ডায় এই বরফ সমান জলে হাত দিয়ে বাসন মাজা মারাত্মক সাহস চাই। ঘরের কাজ বা বাড়ির কাজকে ছোট করে দেখা অনেকেরই স্বভাব রয়েছে, তো তাদেরকে বলবো ঘর বাহির সব মিলিয়েই হয় একটা সংসার। কেউ যদি বাইরের কাজে ব্যস্ত থাকে, আরেকজনকে ঘরটা সামাল দিতেই হয়। দেখো, তুমি সারা দিন যখন বাইরে থাকবে, কাজকর্ম করবে, পরিশ্রম করে বাড়িতে ফিরবে, সেই বাড়ি যদি এলোমেলো, অগোছালো, অপরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু সেই বাড়িতে তোমার মন একদম ভালো থাকবে না। ভাবো তো, কাজের শেষে যখন তুমি বাড়ি এলে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বিছানা, সুন্দর বাড়ি, ঘরের সব কিছু পরিষ্কার, সেখানে পজিটিভিটি থাকবে, নাকি যেখানে এলোমেলো অগোছালো সেখানে নেগেটিভিটি থাকবে? বাড়িতে যখন নতুন কোনো অতিথি আসে, আমি জানি এই ঘটনাটা প্রায় কম বেশি সব মেয়েদের জীবনেই ঘটেছে, তারা জিজ্ঞেস করে যে বৌমা কী কাজ করে। উত্তরটি যদি আসে আমি হাউসওয়াইফ, তাহলে উল্টো দিকের মানুষটির মনে একটা বিদ্রুপের হাসি ফুটে ওঠে। যদি তার বাড়িতে কোনো কর্মরতা পুত্রবধূ থাকে, তাহলে তো সেই বিদ্রুপের হাসি স্পষ্ট বুঝতে পারবে, কিন্তু যদি সেও হাউসওয়াইফ হয়, তাহলে একটা শান্তির বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেখবে। এটাই আমাদের সমাজ। আমাদের চারপাশে এই সমস্ত মানুষ অজস্র পরিমাণে রয়েছে। আমরা জানি না, হয়তো আমরা নিজেরাও নিজেদের অজান্তে এই ধরনের কাণ্ডকারখানা করে থাকি অন্য কারো ক্ষেত্রে। দেখো, হাউসওয়াইফ হওয়া তো কোনো লজ্জার বিষয় নয়, এ তো সৃষ্টির সময়কাল থেকে শুরু হয়ে আসছে। আদিম যুগে ছেলেরা বাইরে সামলাতো আর মেয়েরা ঘর, সন্তান এসব সামলাতো, কিন্তু সেই সময় মানুষের মধ্যে সততা, একতা ছিল। কিন্তু এখন তো আর সেগুলো নেই। মানুষের মধ্যে লোভ এসেছে, আরও ভালো থাকবো, আরও বেশি পাবো, এই ধরনের একটা মনোভাব জন্ম নিয়েছে সবার মধ্যে, আমার মধ্যে, তোমার মধ্যে, সবার মধ্যে। সমাজের মূল ভিত্তিই এখন অর্থ, না বিশ্বাস না ভালোবাসা। যে অর্থ উপার্জন করবে তার মূল্য তোমার কাছে তত বেশি হবে। একটা মেয়ে সে স্বাধীন হতে পারে শুধুমাত্র অর্থ উপার্জন করলে। সে যদি আজকে অর্থ উপার্জন না করে, তার স্বামীর সংসারে থাকে, তার স্বামীর রোজগারে থাকে, তাহলে দেখবে তার ইচ্ছে অনিচ্ছের দাম খুব একটা দেওয়া হয় না। কিন্তু আজ যদি সে মাসের শেষে অনেক পরিমাণে টাকা উপার্জন করে বাড়িতে নিয়ে আসে, তাহলে তাকে আলাদাই একটা স্থান দেওয়া হয়। এইভাবে আমাদের সমাজটা তৈরি হয়ে গেছে আর আমরা এটাকে মেনে নিয়েছি। একটা মেয়ের স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা কতটা হবে তার বিচারই করা হচ্ছে তার অর্থ উপার্জনের ক্ষমতা দিয়ে। সমস্ত ওয়ার্কিং ওমেনদের স্যালুট জানাই, কারণ তারা ঘরে বাইরে সমানভাবে কাজ করে চলেছে। কিন্তু সেই সমস্ত ওয়ার্কিং ওমেনরা নিজেরাও স্বীকার করবে, একজন হাউসওয়াইফ যেভাবে নিজের সংসারকে ভালোবাসে, যেভাবে নিজের সংসারের কাজ করে, তারা সেটা পারবে না, কারণ তাদের কাছে তো সেই কাজগুলো করার সময়ই নেই। এখন অন্যদিক থেকে প্রশ্ন আসতে পারে যে আপনারা সারাদিন তো বাড়িতে বসেই থাকেন, এইটুকুটা কাজ করবেন না তো আর কি করবেন? হ্যাঁ, আমাদের কাজ করতে কোনো অসুবিধে নেই, কিন্তু সেই কাজটিকে এই তুচ্ছ তাচ্ছিল্যের সাথে না দেখে একটু মর্যাদার সাথেও তো দেখা যায়। সারাদিনে কাজের পর যেখানে তুমি স্বস্তির নিঃশ্বাস ফেলবে, সেই জায়গাটাকে যে সুন্দর করে রাখে, সেই সংসারকে যে সুন্দর করে রাখে, তাকে এতটুকু মর্যাদা, এতটুকু সম্মান দেওয়া যেতেই পারে। সব হাউসওয়াইফকে একটা কথা শুনতে হয়, সারাদিন তো বাড়িতে শুয়ে বসেই থাকো। এই যে একটা কটূক্তি, এটা বন্ধ হোক। যারা ওয়ার্কিং ওমেন আছো তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও দেখছো, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা স্বাবলম্বী। আমার বলা কথাগুলো আজ যেহেতু হাউসওয়াইফদের পক্ষে, সেহেতু তোমাদের কোথাও যদি এতটুকু খারাপ লেগে থাকে, সে কারণে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে একটু ভেবে দেখো, কথাগুলো আমার মোটেও ভুল নয়। চলো, অনেক হলো জ্ঞান বিদ্বেষের কথা, এবার একটু গরম জল করে নিচ্ছি, ওই হালকা উষ্ণ মতো। সন্ধেবেলা এক কাপ দুধ চা আমি খাই, তোমরা জানোই। তার আগে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। আর তাছাড়া এখন ঠান্ডা পড়েছে, ওই জলটা একটু গরম না করে না খাওয়াও যাচ্ছে না। আজ আমার ছেলের সন্ধেবেলার টিফিন হবে এক কাপ গরম দুধ। ছেলেটা আমার খাওয়া নিয়ে খুব একটা বায়না করে না, আমি ওকে যা দিই ও তাই খেয়ে নেয়। আর এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, মধু? একদমই নয়, এটা হচ্ছে খেজুরের ঝোলা গুড়, যেটা এরকম দুধে মিশিয়ে খেতে অসাধারণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো খেজুরের গুড় দিয়ে দুধ খেতে? আর তো মাত্র কয়েকটা দিন, তারপর আবার এক বছরের অপেক্ষা এই খেজুরের গুড়ের জন্য। খেজুরের গুড় যতদিন আছে আমি এই দুধ চা সব কিছুই এই দিয়েই খাই, অসাধারণ লাগে আমার খেতে। ছোটোবেলা তো আমি দুধ খেতে চাইতাম না, তখন আমার মা এই সময়টায় খেজুরের গুড় দিয়ে না দুধ জাল দিয়ে দিত। আর তখন তো গুড় অনেক ভালো ছিল, দুধের মধ্যে জাল দিলেও দুধ কেটে যেত না, এখন যেরকম কেটে যাওয়ার একটা ভয় থাকে, তো জাল দিয়ে দিত আর সেই দুধটা খেতে আমার খুব ভালো লাগতো। আর বছরের বাকি সময়টা এই দুধ খাওয়ার জন্য বাবার ভয় দেখাতো। ছেলে আমার গিটার বাজাচ্ছে, তো ওকে ওর দুধ বিস্কিট দিয়ে এসেছি, আর আমি এক কাপ দুধ চা নিয়ে বসলাম। সেই যে বইমেলা থেকে বইগুলো কিনেছিলাম তার মধ্যে একটা বই পড়তে শুরু করেছি, বেশ কিছুটা পাতা পড়া হয়েও গেছে। খুব একটা সময় পাই না, চেষ্টা করি রোজ অন্তত 5 পৃষ্ঠা করে পড়ার।
আমার প্রিয় এক কাপ গরম চায়ের সাথে হাতে বই আর কিছুটা সময়। খুব বেশি চাপ কোনো জিনিসের মধ্যেই আমি রাখি না। আজ যেটুকু সময় ছিল তার মধ্যে কয়েকটা পৃষ্ঠা পড়ে নিয়েছি। যেদিন যেরকম সময় পাই সেদিন সেরকমভাবেই পড়ি। আর এই দেখো, বাসন মাজতে দেরি, জমতে নয়। আবার সিঙ্কে বাসন জমতে শুরু করেছে। থাক, এগুলো এখন আর মাজবো না, একবারে রাতে রান্না বান্না শেষ করব, তারপরে একসাথে সব বাসন কোসন মেজে রাখবো। আজ রাতে আমি রান্না করছি dim kosha। একটু অন্যরকমভাবে রান্না করব আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা সসপ্যানে জল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা নুন। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তারপর গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে কড়াই ভালো মতো গরম করেছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো মতো গরম করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার তেলের মধ্যে একটু নুন ও একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো ভেজে নেব। ডিমের গায়ে আলাদা করেও মাখানো যেত, কিন্তু একই ব্যাপার, সেই কারণে আমি তেলের মধ্যেই হলুদ গুঁড়ো এবং নুন দিয়েছি। আর ডিম ভাজার সময় সব সময় আমি ঢাকা দিয়েই ভাজি, না হলে না ডিম খুব ফেটে ওঠে। এক এক সময় ডিম ভীষণ ফাটে যে চারিদিক তেলে ছিটে যায়, তাছাড়া চোখে মুখেও ছিটে আসার ভয় থাকে। আর ডিম ভাজার সময় অবশ্যই ডিমের গায়ে একটু কাঠ লাগিয়ে নেবে, তাহলে সেই ফাটার ব্যাপারটা একটু কম থাকবে। দেখো ডিমগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, তার সাথে দেব ছোট টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ আর দুটো লবঙ্গ, দিচ্ছি একটু গোটা জিরে। এবার ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হোক। এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা এবং আলু কেটে রেখেছি। আলুগুলো দেখো আলু ভাজার থেকে একটু মোটা মোটা করেই কেটেছি, কিন্তু ডিমের ঝোলে আমরা যেরকম আলু ব্যবহার করি এটা কিন্তু সেরকম নয়। কাটাটা দেখেই বুঝতে পেরেছো একটু পাতলা পাতলা লম্বা লম্বা রয়েছে। এদিকে আদা রসুন এগুলোও কুচোনো রয়েছে, তার সাথে কাঁচা লঙ্কাটাও কুচিয়ে রেখেছি। তেলের মধ্যে প্রথমে আদা এবং রসুন কুচিটা দিয়েছি। আদা রসুন কুচি দিয়ে ওই 1 মিনিট মতো ভাজা ভাজা করার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ আবার ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে কেটে রাখা আলু এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও বেশ কিছুটা সময় সব কিছু একসাথে ভাজা ভাজা করব। আজকের এই রান্নাতে মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই, সব মশলা কুচিয়ে ব্যবহার হচ্ছে। আর তাছাড়া রান্নাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছুও ব্যবহার করছি না। আজকের রান্নাটা একদম অন্যরকম। যারা খুব সিম্পলভাবে তাড়াতাড়ি রান্না করতে চাও, চটপট এই রান্নাটা হয়ে যাবে মশলা বাটাবাটির ঝামেলা ছাড়া, আর যে কেউ রান্নাটি করে নিতে পারে। বেশ কিছুটা সময় ভাজা ভাজা করার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রোজকার একই ডিমের ঝোল, একই রকম dim kosha খেতে কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে স্বাদ বদলের জন্য আমরা রান্নাকেও পরিবর্তন করতে পারি, তাই না? একটু এদিক ওদিক রান্নার পরিবর্তনেই দেখবে রান্না স্বাদ পুরোটাই পাল্টে যায়। বেশ কিছুটা সময় ভাজাভাজি করে নিয়েছি। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। তারপর আবার কিছুটা সময় এই নাড়াচাড়া করতে করতে টমেটোটা দেখো একদম গলে গলে এসেছে, নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি পাশেই গরম জল বসিয়ে রেখেছিলাম। খুব বেশি পরিমাণে জল দেব না, কারণ এটা পাতলা ঝোল তৈরি হচ্ছে না। এই আলু, টমেটো, পেঁয়াজ আরও যা মশলাপাতি এর মধ্যে রয়েছে সেগুলো একটু নরম হবে, মাখো মাখো হবে, সে কারণে গরম জলটা দিলাম। আর একটু পরিমাণে জল লাগবে বলে আমার মনে হচ্ছে, কারণ এটা সেদ্ধ হবে তো তখন বেশ কিছুটা টেনে নেবে। আর আলু আছে, আলু তো নিজের মধ্যে জল কিছুটা পরিমাণে টানবেই। তো আরেকবার একটু ভালো করে নাড়াচাড়া করে এবার লো ফ্লেমে ঢেকে দেবো যতক্ষণ না সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 7-8 মিনিট আমি লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। মশলা তো কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো উপরে তেল ভেসে উঠেছে, আর তাছাড়া আলুগুলো নরম হয়ে গেছে।
রান্নার এই টেস্টকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে এখন দেব এই 1 টেবিল চামচ মতো টমেটো সস। এটা চাইলে তোমরা দিতেও পারো, আবার না চাইলে স্কিপও করতে পারো, তবে দিলে স্বাদটা একটু বেড়ে যায় আর কি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো একদম ঝোল রাখিনি। ভেজে রাখা ডিমগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কষা কষা রাখবো, এটা ভাতের সাথেও ভালো লাগবে, তাছাড়া রুটির সাথেও খেতে খুব ভালো লাগবে। লো ফ্লেমে 1-2 মিনিট ঢেকে রাখার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর কি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করো। লাস্টে আর আমি গরম মশলার গুঁড়ো দিইনি, তোমরা যদি চাও একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা লাইক করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।